আসসালামু আলাইকুম, অলি স্যারের অনলাইন কোচিং এ সবাইকে স্বাগতম। আজ আমরা কারেন্ট লায়াবিলিটি অ্যান্ড কন্টিনজেন্সি এর 3 নাম্বার ক্লাস করব। আজকের ক্লাসে আমরা এই অধ্যায়ের সবচাইতে গুরুত্বপূর্ণ অঙ্কটা করব, লেকচার শিটের প্রবলেম 2 নাম্বার অঙ্ক। এই একটা অঙ্ক, যে অঙ্কটা করলে আপনার এই অধ্যায়ের A to Z শেখা যায়। আপনারা একটু মেসেঞ্জার গ্রুপে লিখে দেন ক্লাস শুরু হয়ে গেছে, কারণ অনেকেই তো সিস্টেমটা বুঝে না যে কিভাবে কখন ক্লাস হয়, নোটিশগুলো পড়ে না ঠিকভাবে, যে ক্লাস হচ্ছে যে জানি না। তো মেসেঞ্জার গ্রুপে কষ্ট করে লিখে দেন। আমি তো দেখি তো লেখা হয়েছে কিনা। নোটিশ তো দেওয়া আছে। ক্লাস শুরু করে দিলাম। এখানে প্রবলেম 2 বলতেছে যে on January 1st, 2012, the ledger of Angel Software Company contains the following current liability account. Accounts payable টাকা 60,000, sales tax payable 10,000, unearned service revenue 20,000। এগুলো তো আগের বার অঙ্কে যে এই অঙ্কটা যোগ করলাম সেখানেও কিন্তু এই কথাগুলো দেওয়া ছিল, এখানেও এই কথাগুলো আবার দেওয়া আছে। ওই অঙ্কের মতোই during January 1st January the following transaction occur, জানুয়ারি মাসে এই ধরনের লেনদেন ঘটছে, মোটামুটি 6টা লেনদেন আছে ওই জানার মতো। এখানে এবার জার্নাল করতে বলছে, প্রবলেম ওয়ানের মতো জার্নাল করতে বলছে, অ্যাডজাস্টিং এন্ট্রি করতে বলছে প্রবলেম ওয়ানের মতো, আর করতে বলছে নতুন জিনিসটা the shown the current liability in the balance sheet 31 December 2012, balance sheet তৈরি করতে বলছে। চলেন আমরা অঙ্ক শুরু করে দিই। প্রথম এন্ট্রি অঙ্ক করার জন্য জার্নাল করতে হবে আমাকে, যেহেতু জার্নালের ঘর করে নিতেছি আমি। আগের ক্লাস দেখা থাকলে সহজে বুঝবেন, যদি আগের ক্লাস দেখা না থাকে তাহলে বুঝতে অসুবিধা হবে। তা আপনারা একটু কষ্ট ইয়ে করবেন না, আপনারা উল্টাপাল্টা চাপবেন না যে কে কি করছে, এখন তো ইয়ে আসতেছে না।
কে স্ক্রিন শেয়ার করছেন? এরকম উল্টা পাল্টা চাপলে তো সমস্যা। জানার জন্য আমরা ঘর করে নিচ্ছি টু প্রবলেম 2। এখন জার্নালের এগুলো তো আমরা জানি, date, account title, reference, debit টাকা, ক্রেডিট টাকা। এই বিষয় নিয়ে আজকে বেশি একটা সময় নষ্ট করবো না। আমাদের মূল বিষয়টা হলো ওই ব্যালেন্স শিট করতে হবে। আজকের জার্নাল তো আমি শিখছি আগে, ব্যালেন্স শিট করা শিখতে হবে আজকের ক্লাস। ব্যালেন্স শিট করার জন্য আমরা ফার্স্টে এখানে তারিখ লিখে নিই, 2012 সাল জানুয়ারি 1। কি বলছে আমরা এখানে দেখি। এখানে প্রশ্নে তারা বলতেছে যে আজকে জার্নালের ওই শিটটা থেকে অঙ্ক করাবো না, বেসিক দিয়ে করবো, কারণ শিট দিয়ে তো দুদিন করছি। Sold merchandise for cash 17,600, which include 10% sales tax. আগে যারা ক্লাস করছেন তারা জানেন সেলস নগদে যদি বিক্রি করা হয় তাহলে ক্যাশ ডেবিট লিখতে হয়, সেলস ক্রেডিট লিখতে হয়, সেলস ট্যাক্স পেয়েবল ক্রেডিট লিখতে হয়। এখন এটার জন্য টাকাগুলো যে হয়, টাকাগুলো এরকমভাবে ইনক্লুড দেওয়া থাকলে, ক্যাশের টাকাটা ইনক্লুড দেওয়া থাকলে ক্যাশের টাকাটা সরাসরি লেখা যায় 17,600। আর আপনার ইনক্লুড দেওয়া থাকলে 17,600 টাকা যে দেওয়া আছে এটার সাথে উপরে 100 নিচে 100 প্লাস যত পার্সেন্ট অঙ্কে বলা থাকে, যদি 10% বলা থাকে 10% সেলস ট্যাক্স বলা থাকে 10 দিয়ে যোগ করতে হবে। এইভাবে ক্যালকুলেশন করে সেলসের টাকা বের করতে হয়। আর এই সেলসের টাকা যা থাকে সেই টাকার উপর 10% ট্যাক্স দিতে হয়। এইভাবে আমাদের অঙ্ক করতে হয় যদি ইনক্লুড দেওয়া থাকে। এটা আগের ক্লাসে শিখছি, যেহেতু এই আগের ক্লাসে শিখছি আজকে আর এটা নিয়ে আলোচনা করতেছি না আমরা। না বুঝেন কোয়েশ্চেন করতে পারবেন। এরপর এটা গেল আমরা 6 তারিখ, provide service for customer who had paid cash in advance. এটাও আমরা গত ক্লাসে শিখছি। সার্ভিস প্রোভাইড করলে কিভাবে জার্নাল দিতে হয়, এই যে এরকম জার্নাল দিতে হয় যে আনআর্ন সার্ভিস রেভিনিউকে ডেবিট করতে হয়, unearned service revenue, unearned service revenue debit, service revenue credit 16,000 টাকা।
এটা আমাদের আগের শেখা, নতুন না। সো এটা নিয়েও সময় নষ্ট করতেছি না আমরা, এটা আমাদের আগের শেখাই। এরপর বলছে 12 number, paid sales tax collect December 2011 10,000। 11 সালের সেলস ট্যাক্সের টাকা আমি পরিশোধ করলাম, এটাও আগের করা। এই যে সেলস ট্যাক্স পে করলে এই যে 14 তারিখেরটা আর কি, এই 12 তারিখেরটা, তারপরে 5 তারিখে, এই তিনটা কিন্তু আগে করে আসছি। সেলস ট্যাক্স যখন আমি সরকারের ঘরে জমা দিয়ে দিব তখন আমাকে যা করতে হবে, আপনার sales tax payable debit, cash credit, টাকা যা দেওয়া আছে 10,000। তিনটা শেষ আমাদের। 12-র পর আমরা 16 তারিখে যাচ্ছি। 16 তারিখে, 16 তারিখেরটাও আমাদের পরিচিত। 16 তারিখে বলছে বড় ধার করছি 24,000, 10% সুদে 3 মাসের নোট। এটা কিন্তু এরকম কিন্তু আমরা করছি, এই যে বড়, হ্যাঁ বড় করলে বা ধার করলে আমাদের কি দিতে হয় সেটা আমরা এই যে এখানে করছি, প্রথম অঙ্কে করছি। তাহলে আমরা যদি ধার করি, ধার নোটের মাধ্যমে ধার করি, নোটস ক্যাশ ডেবিট, নগদ টাকা পেয়েছি যেহেতু cash debit, notes payable credit. Notes payable লেখার ক্ষেত্রে আপনার এই পার্সেন্টেজটা লিখে দিবেন, কত পার্সেন্ট সুদে আমরা টাকা নিছি, ওই পার্সেন্টটা প্রশ্নে দেওয়া আছে, ওইটা লিখে নেবেন। আমরা 10% সুদে টাকা নিছি, 10% নোটস পেবল এইভাবে লিখে দিবেন। টাকা হলো 24,000 টাকা। তারপরে আমরা 20 তারিখে চলে যাচ্ছি। 4টায় আমাদের আগের পরিচিত এন্ট্রি, এই জন্য এটা এগুলাতে আমরা সময় নষ্ট করলাম না, পরবর্তীতে চলে যাচ্ছি। তারপরে যদি না বুঝেন কোনো এন্ট্রি কোয়েশ্চেন করতে পারেন। এই 20 তারিখ এবং 21 তারিখ আমাদের পরিচিত এন্ট্রি। 20 তারিখে যে এটা, এখানের 20, এখানে 20 সেম। সোল বিক্রি করলাম 500 unit of new product on credit 60 per unit, 500 মাল 60 টাকা করে বিক্রি করলাম এক একটা, প্লাস 10% সেলস ট্যাক্স, সাথে আমরা সেলস ট্যাক্স দিব আপনার 10% প্লাস বলছে, মনে থাকে যাতে। আর এখানে আরেকটা জিনিস তারা বলছে, subject to 1 year warranty expected cost 8%। এক বছরের ওয়ারেন্টি আছে এবং সেই ওয়ারেন্টির জন্য আমরা আশা করতেছি ভবিষ্যতে 8% খরচ হতে পারে। এখনো তাদের খরচ হয় নাই, সো এখন এটা নিয়ে চিন্তা নাই, ভবিষ্যতে হতে পারে। এখন 60 টাকা করে বিক্রি করা হয়েছে 500 মাল, তারা বিক্রি করা হয়েছে অন ক্রেডিট, ধারে বিক্রয়। তা আমরা জানি ধারে বিক্রি করলে account receivable debit, sales credit, sales tax payable credit। Plus কথা বললে এই টাকাটা সূত্র দিয়ে নির্ণয় করার প্রয়োজন নেই, সরাসরি লিখে দিবেন 500 মাল 60 টাকা করে 30,000, সেলস ট্যাক্স পেয়েবল এই 30,000 টাকার 10% ট্যাক্স দিতে হবে 3,000, এগুলো 33,000। তারপর হলো 31 তারিখ, 31 তারিখ হলো সোল্ড মার্চেন্ডাইজ ফর ক্যাশ, বিক্রি করা হলো মার্চেন্ডাইজ নগদে 11,000 টাকা, which include 10% sales tax, অর্থাৎ সেম অ্যাজ জানুয়ারি 1, শুধু টাকাগুলো চেঞ্জ। জানুয়ারি 1-এ যে জার্নাল ছিল সেটাই, শুধু টাকা change. Cash, sales, sales tax payable, টাকা হলো ইনক্লুড বলা আছে, সো আমাকে সূত্র ছাড়া সূত্র ব্যবহার করতেই হবে। উপরে 100 নিচে 100 প্লাস 10% ট্যাক্স 10,000 আসবে। এই 10,000-এর উপর 10% ট্যাক্স ধরতে হবে 1,000, দুইটা যোগ করলে 11,000 টাকা হলো ক্যাশ। এই হলো আমাদের 1 নাম্বার রিকোয়ারমেন্ট, আমরা শেষ করলাম। কোশ্চেন থাকলে বলতে পারেন, কোনো এন্ট্রি যদি না বুঝে থাকেন। চলেন আমরা 2 নাম্বার রিকোয়ারমেন্ট চলে যাই। 2 নাম্বার রিকোয়ারমেন্ট তারা বলতেছে যে অ্যাডজাস্টিং এন্ট্রি তৈরি করবা কার, ইন্টারেস্টের এবং ওয়ারেন্টি কস্টের। ইন্টারেস্ট ওয়ারেন্টি, এই যে ওয়ারেন্টির সমন্বয় জাবেদা, warranty expense debit, warranty payable credit, ইন্টারেস্টের সমন্বয় জাবেদা, এই যে interest expense debit, interest payable credit, অর্থাৎ দুইটাই ইজি একেবারে। আমি এদিকে করে দিচ্ছি বি নাম্বার রিকোয়ারমেন্ট, আমাদের 31 তারিখ দিতে হবে, জানুয়ারি 31, interest expense debit, interest payable credit, same warranty expense debit, warranty payable credit.
তার মানে সমানে যাবে দুইটা একরকমই। ইন্টারেস্টের কথা বলে ইন্টারেস্ট লিখবো, ওয়ারেন্টির কথা বলে ওয়ারেন্টি লিখবো। এখন টাকার বিষয়, ইন্টারেস্ট, এই যে দেখেন কার ইন্টারেস্ট দিতে হবে এখানে, এই লোকের ইন্টারেস্ট দিতে হবে, এই নোটস পেবলের 24,000 টাকা, এর 10%। আবার 24,000 টাকার 10%, ভালো কথা। কতদিনের অবচয় সুদ দিব আমরা? আমরা তো যতদিন জিনিসটা নিছি অতদিনের সুদ দিব। আজকে হলো জানুয়ারি 31 তারিখ, নেওয়া হয়েছে 16 তারিখ, 16 তারিখ থেকে 31 তারিখ 15 দিন, 15 দিনের সুদ দিতে হবে আমাদের, এক বছরের না, 15 দিনের সুদ দিতে হবে, কারণ আমরা যতদিন ব্যবহার করছি ততদিনের সুদেই দিব, এর চেয়ে বেশি দিব কেন? তো 15 দিনের সুদ বের করার দুইটা পদ্ধতি, একটা হলো 15 লিখবো উপরে, নিচে লিখবো 360। অ্যাকাউন্টিং এর ফিনান্স বা অ্যাকাউন্টিং এর ভাষায় 12 মাসে এক বছর, 360 দিনে এক বছর ধরা হয়। আপনি 365 দিন দিয়ে করতে পারেন, 1-2 টাকা ডিফারেন্স হতে পারে। তো এখানে আসবে 100 টাকা। এটা বের করার আরো পদ্ধতি আছে। 24,000 টাকার হইলো আপনার সুদ, এক মাসের সুদ হলো 1 দিয়ে গুণ 12 দিয়ে ভাগ। আবার 15 দিনের সুদ, আপনার তো এক মাস না, 15 দিন মানে আধা মাস, এক মাসের সুদকে 2 দিয়ে দুই ভাগ করে আধা মাস আসে। এইভাবেও বের করা সম্ভব। সোজা কথা, আপনাকে 15 দিনের সুদ বা আধা মাসের সুদ বের করতে হবে। আর ওয়ারেন্টিটা অনেক ইজি, বলে দিছিল এই যে বিক্রি করতেছি আমরা, এই বিক্রয়ের উপর 8% দিতে হবে। বিক্রি করছে 30,000, 30,000-এর 8% কত আসে? 30,000-এর 8% আসে আপনার 2,400। এই 2,400 এখানে লিখতে হবে। আমি ওয়ারেন্টি এক্সপেন্সের বিষয়টা একটু দেখাই দিচ্ছি আপনাদের, যে 8% কোথায় বলছে। ওয়ারেন্টির বিষয়টা আরেকবার দেখাই দিচ্ছি। এই যে অঙ্কের এই এখানে বলছে ওয়ারেন্টি হলো 8% খরচ হবে বিক্রয়তে, বিক্রয় হয়েছে 500 গুণ 60, 30,000, 30,000 8% হয়ে গেল। অ্যাডজাস্টিং এটা হয়ে গেল। Okay, shown the current liability in the balance sheet on 31st December 2012. বলতেছে কারেন্ট লাইবিলিটি অংশটা বের করতে হবে ব্যালেন্স শিটের থেকে 31শে ডিসেম্বর 2012। এটা হলো নতুন ব্যালেন্স শিটটা করতে হবে। এখন এটা করার জন্য হ্যাঁ, জাবেদা সবগুলোরই এক্সপ্লেইন লাগবে। এটার এক্সপ্লেন টু রেকর্ড, যা প্রশ্নে দেওয়া আছে সেই কথাটা লিখবেন। যেমন to record sales with sales tax, প্রশ্নে যেটা দেওয়া আছে এটাই। আর এইটার মাঝেও ওয়াই এগুলো যে ইয়ে করলাম, ব্যাক কি বলে সমন্বয় করলাম, ওটাও হইতে হবে to record interest payable, to record warranty payable, শেষ। এতটুকু ইজি, কিন্তু আমরা ব্যাখ্যা নিয়ে মাথা ঘামানোর প্রয়োজনই নাই। এখন আমাকে ব্যালেন্স শিট করতে হবে, সি নাম্বার। এই ব্যালেন্স শিটটা নতুন। ব্যালেন্স শিটে শুধু বলছে কারেন্ট লাইবিলিটির অংশটা দেখাবা, অন্য কিছু দেখাতে হবে না। কারেন্ট লাইবিলিটির অংশটা দেখাতে হবে। কারেন্ট লাইবিলিটি আমি চিনবো কিভাবে যে এটা কারেন্ট লাইবিলিটি? এটা চিনার কি অপশন? চিনার অপশন এখান থেকে দেখি, পেয়েবল শব্দটাই লাইবিলিটি। যেমন ধরেন আমরা অ্যাকাউন্টস পেবল পেলাম, সেলস ট্যাক্স পেবল পেলাম, রিটেইন আর্নিং পেলাম, সরি আর্ন আর সার্ভিস রেভিনিউ পেলাম। যেগুলো পাইলাম কি পেলাম? অ্যাকাউন্টস পেবল, অ্যাকাউন্টস পেবলের টাকা 60,000। এরপর পাইলাম আমরা সেলস ট্যাক্স, সেলস ট্যাক্স প্রশ্নে দেওয়া সেলস ট্যাক্স পেয়েবল, প্রশ্ন থেকে আমি দেখতেছি ফার্স্টে দেওয়া আছে 10,000 টাকা। এখন এই সেলস ট্যাক্স পেবল এখানে খুঁজে দেখবেন কোথায় আছে, এই যে একটা আছে, ক্রেডিট থাকলে যোগ, ক্রেডিট থাকলে যোগ, sales tax payable debit, debit থাকলে বিয়োগ, ক্রেডিট থাকলে যোগ, দুইটা আছে 3,000 1,000, ক্রেডিট যোগ, কারণ দায় ক্রেডিট হলে দায় বাড়ে, দায় বৃদ্ধি মানে ক্রেডিট, তাহলে আসলো 5,600। এরপর ছিল আনআর্ন সার্ভিস রেভিনিউ, প্রশ্নে দেওয়া 20,000 টাকা। এই জায়গায় সে unearned service revenue debit, debit মানে মাইনাস 4,000 টাকা। আরো কোনো এইগুলো ছাড়ে আরো কিছু পেবল আছে কিনা? আছে, আছে এখানে পেবল আরো, এই যে নোটস পেবল নামে একটা জিনিস আছে। আরো কোনো পেবল আছে কিনা দেখবো আমরা। এই যে interest payable, warranty payable, interest payable, warranty payable, যত পেবল আছে সব পেবলকে আমি আনলাম। এইটাই হলো টোটাল কারেন্ট লাইবিলিটি। এই অংশটাই তারা দেখতে চাইতেছে। এই ছিল এই চ্যাপ্টারের সবচেয়ে গুরুত্বপূর্ণ অঙ্ক। এই অঙ্কটা যদি আপনারা পারেন তাহলে চ্যাপ্টার শেষ ইনশাল্লাহ। কোনো কোয়েশ্চেন থাকলে বলতে পারেন যে স্যার অঙ্কটা বুঝি নাই, বুঝাই দিব ইনশাল্লাহ। তাহলে কোনো কোয়েশ্চেন আছে? বুঝতে পারলে ওকে লিখে দেন। তাহলে আমরা আজকে এই পর্যন্ত থাকলো, নেক্সট ক্লাসে ইনশাল্লাহ দেখা হবে। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।